কর্মসূচির নামে তিন বাহিনীর বিরুদ্ধে ভয়াবহ ষড়যন্ত্রের পরিকল্পনা ফাঁস করা হবে এই পর্বে। সেনাবাহিনী নিয়ে এতটা ট্রল, সমালোচনা ও গালাগালির নজির দেশের ইতিহাসে নেই, যা চলছে গত পাঁচ আগস্টের পর থেকেই। আর তাই তো বাহিনীর হাঁড়ির খবর জানার চেষ্টা আমাদের। তিন বাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করত খোদ বাহিনীর লোকেরাই। প্রশ্নটা এখানে, কিন্তু কেন? এবার এমন কয়েকজনের নাম পরিচয় উন্মোচন করব, তারা গ্যাং অফ সহযোদ্ধা। আঠারো মে বিজয় সরণিতে কর্মসূচির নামে ভয়াবহ ষড়যন্ত্রের পরিকল্পনা করেছে প্ল্যাটফর্মটি। তাদের গোপন বৈঠক থেকে জানা যায় এমন কিছু তথ্য যা ফাঁস করছি আমরা। তাই তো হুবহু তুলে ধরছি। এদের বেশিরভাগ বিতর্কিত, চাকরিচ্যুত, চাকরিতে পুনর্বহাল সহ আরও কিছু দাবি তাদের, যা আঠারো মে তারিখেই আদায় করতে চান তারা। আমরা পরিচয় গোপন করতে ছদ্মনাম সহ অন্য নাম ব্যবহার করছি না। করিম বলে আঠারো তারিখেই যা আদায় করার করতে হবে। আরেকজন সৈনিক বলে, আমার তিন টন ট্রাক আছে, যদি দেশীয় অস্ত্র নিয়ে যেতে হয় তাহলে আমার গাড়ি ব্যবহার করতে পারবেন। আরেকজন সৈনিক বলে, দেশীয় অস্ত্র লাগবে, এটা গোপনীয় বিষয়। আরও একজন সৈনিক বলে, প্রয়োজনে নিজেরা নিজেদের আঘাত করব। আরেক সৈনিক বলে, ক্যান্টনমেন্ট হতে গাড়ি চলাচল বন্ধ করা হবে, সাংবাদিক থাকবে, কর্তৃপক্ষ গায়ে হাত তুলে আমরা যেহেতু সংখ্যায় কম আত্মহত্যা করব। অন্য আরেক সৈনিক বলে, আপনারা ভাবিদেরকে বলবেন কোনো সদস্যের গায়ে হাত দেওয়া মাত্রই ভাবিরা যেন তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, সাথে শিশু রাখতে হবে। তিন বাহিনীর বিশ্বস্ত সূত্রের সহায়তায় বেশ কয়েকজনের চাকরি হারানোর নথি এসেছে আমাদের হাতে। সৈনিক নাইমুল ইসলাম, যৌতুকের দাবিতে স্ত্রীকে হত্যার হুমকির অভিযোগ, অন্যের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে বিয়ে করা ছাড়াও একাধিক অভিযোগে দু হাজার একুশে চাকরিচ্যুত হন। সৈনিক মোস্তাফিজুর রহমান, পরকীয়া, অন্য নারীর সাথে অনৈতিক সম্পর্ক ও অশ্লীল ছবি সংরক্ষণ করার দায়ে দু হাজার সতেরো সালে সেনাবাহিনী থেকে বরখাস্ত হন। Corporal M A Tafsir Ahmed, সিএমএইচে কর্মরত থাকা অবস্থায় কেমো ওষুধ বিক্রি, স্বাক্ষর জালিয়াতি ছাড়াও সৈনিক সাথে পরকীয়া সহ একাধিক অপরাধ প্রমাণিত হওয়ায় চাকরি হারান। কর্পোরাল জাকির হোসেন বাহিনীকে না জানিয়ে ভয় দেখিয়ে নামের এক নারীকে বিয়ে করেন। পরে সৈনিক ইমরান হোসেনের স্ত্রীর সাথে অনৈতিক সম্পর্কে জড়ানোয় দু হাজার উনিশ সালে চাকরি হারান। সার্জেন্ট কামাল হোসেন স্বাক্ষর জাল, সেনানিবাসে প্রবেশ পাশ বিষয়ে দুর্নীতির দায়ে অভিযুক্ত। সুদের ব্যবসা, বেসামরিক ব্যাংকের অর্থ আত্মসাৎ প্রমাণিত হওয়ায় চাকরি হারান।
আপোষ না, সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
ভয়াবহ ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছে তারা। এই গ্যাংয়ের লিডার সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির ও লেফটেন্যান্ট কমান্ডার মেহেদি। যদিও বাহিনীগুলো বলছে সংস্কারে কাজ চলছে, তারপরেও কেন এমন ভয়াবহ পরিকল্পনা নিয়ে রাস্তায় নামছে তারা? সেনাবাহিনীকে দুর্বল করাই তাদের উদ্দেশ্য বলে নিশ্চিত হয়েছি আমরা। সে গল্প জানাবো।